দুইজন আমরা কথা বলতে পারবো একই সাথে এটা হচ্ছে হেড যিনি প্রশ্ন উপস্থাপক উপস্থাপন করবেন তার কাছে থাকবেন আর যিনি অ্যান্সার দিবেন তার কাছে বিসিনুল্লাহি রহমান রহিম আসসালামু আলাইকুম হ্যালো ভাইয়র্ কেমন আছেন আশা করি ভালো আছেন আপনাদের ইলেকট্রনিক জনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মামুন হাসান হায়দার হট আইটেম একটা নিয়ে আসছি সেটা হট আইটেমটা কি একটু দেখেন হট আইটেমটা হচ্ছে পোর্টেবল এমপ্লিফায়ার পি এস সিস্টেম এইটা এর উপকারিতা কী যদি একটু আমরা একটু জানি আপনারা অবাক হবেন আসুন একটু দেখি এর উপকারিতা কী এটা হট আইটেম এমনি এমনি বলিনি হট আইটেম বলার কিছু কারণ আছে সেটা হচ্ছে জিনিসটা খুবই ছোটো কিন্তু সাউন্ডটা খুব সুন্দর এবং খুবই পোর্টেবল হ্যান্ডি এটা কারেন্টও চলে প্লাস ব্যাটারিতেও চলে এবং এটাতে ব্লুটুথ সিস্টেম দেওয়া আছে আপনি ফোনের থেকে কানেক্ট করে কোনো কিছু প্লে করতে চাইলে প্লে করতে পারবেন আর একটা সুবিধা আছে দর্শক একটু দেখবেন এখানে কিন্তু পেন ড্রাইভ অপশন আছে খুব মানে যারা লং টাইম কোনো অ্যানাউন্সমেন্ট রেকর্ডিং বাজাইতে চান প্লে করতে চান তাহলে এখানে পেন ড্রাইভ মেমোরি কার্ড দুইটা সিস্টেমে আপনি ব্যবহার করতে পারবেন এবং এখানে এমপি থ্রি সিস্টেমটাও দেওয়া আছে যেটা লং টাইম বাজবে এবং এটা বিদ্যুতে সরাসরি যতক্ষণ আপনি রান করাইতে চান রান করাইতে পারবেন এবং ব্যাটারিতে আপনি মিনিমাম দুই ঘন্টা ম্যাক্সিমাম চার ঘন্টা এইটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন আসুন দেখি এটার সাথে এক্সেসারিজ কী দেওয়া আছে আমরা একটু দেখি এক নজর একটু দেখে নিই আমাদের এখানে আপনার দেওয়া আছে একটা ক্লিপ মাইক্রোফোন একটা ট্রান্সমিটার রিসিভার দেওয়া আছে এটার সাথে চালানোর জন্য ব্যাটারি দেওয়া আছে আরো পাচ্ছি ওয়ারলেস হ্যান্ড মাইক্রোফোন দর্শক ওয়ারলেস হ্যান্ড মাইক্রোফোনের পাশাপাশি হেড মাইক্রোফোনে কিন্তু পাচ্ছি আমরা একে দুইজন আমরা কথা বলতে পারবো একই সাথে এটা হচ্ছে হেড যিনি প্রশ্ন উপস্থাপক উপস্থাপন করবেন তার কাছে থাকবেন আর যিনি অ্যান্সার দিবেন তার কাছে এই ডিভাইসটা থাকবে আমরা এটা বিভিন্ন শ্রেণীকক্ষে ব্যবহার করতে পারি মসজিদে ব্যবহার করতে পারি বিভিন্ন প্রেয়ার সেন্টারে ব্যবহার করতে পারি মাঠে খেলার মাঠে ব্যবহার করতে পারি ছোটোখাটো একটা মঞ্চে ব্যবহার করতে পারি দর্শক এটার গুণাগুণ দেখলেন এবং এটার পারফরমেন্স অতি চমৎকার এটা মিনিমাম দুইশো থেকে পাঁচশো লোকের মধ্যে এটা ব্যবহারযোগ্য এটার সাউন্ড কিন্তু অনেক জিনিস ছোটো বাট সাউন্ড কিন্তু খুব বেশি আমরা সাউন্ড কন্ট্রোল করতে পারবো এখান থেকে আমার যতটুকু প্রয়োজন থাকবে ততটুকু আমি ব্যবহার করব ইকোসিস্টেম দেওয়া আছে এবং এক্সট্রা মাইক্রোফোন কিন্তু দর্শক এখানে ব্যবহার করা যায় যদি একটু দেখেন এক্সট্রা মাইক্রোফোনের ব্যবস্থা এখানে আছে হ্যাঁ আরেকটা জিনিস বলি দর্শক এখানে ব্যাটারিটা আপনি নিজে নিজে রিপ্লেসমেন্ট করতে পারবেন ব্যাটারি সাধারণত দুই তিন বছর পরে ব্যাটারিটা নষ্ট হয় আমরা এই ব্যাটারিটা বাজার থেকে কিনে আমরা নিজেরাই স্থাপন করতে পারবো আর কোনো ঝামেলা নেই কারোর কাছে যেতে হবে না আপনি নিজে নিজে ব্যাটারিটা স্থাপন করতে পারবেন দর্শক এটা তো দেখলাম আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ইলেকট্রনিক জন মাহমুদুল হাসান হায়দার ভাই আপনার কাছে আমি একটু প্রশ্ন রাখতে যাচ্ছিলাম তো এটা তো পিএ সিস্টেম স্পিকার বলে যেটাকে তো এটাকে কারো কি হিসেবে ব্যবহার করা যাবে কিনা অবশ্যই যাবে পিএ সিস্টেমে কারো কি সিস্টেম ব্যবহার করা যাবে সেটা হচ্ছে ব্লুটুথের মাধ্যমে আপনি ফোনটাকে একে কানেক্ট করে নেবেন এখানে লিপসিং করবেন আর মিউজিকটা আপনার ফোন থেকে যা আচ্ছা আমরা যদি এটা অ্যাসেম্বলিতে ব্যবহার করতে পারবো মিটিং রুমেও কি ব্যবহার করতে পারবো তো সেই ক্ষেত্রে একটা না কত সময় ব্যাকআপ দিবে আপনাদের এই পিএ সিস্টেম যে স্পিকারটা আছে এটা এটা যদি আমি বিদ্যুতে ব্যবহার করি যদি বিদ্যুৎ দিয়ে কানেকশন দিয়ে দিয়ে ব্যবহার করি এসিডিসি এসিডিসি ব্যাটারি চলবে সরাসরি বিদ্যুৎও চলবে সরাসরি বিদ্যুৎ যদি চালায় আমার প্রয়োজন মতো যত সময় আমার প্রয়োজন তত সময় আমি ব্যবহার করতে পারবো নির্দিষ্ট কোনো সময়সীমা নাই যে দুই ঘন্টা চার ঘন্টা ছয় ঘন্টা বারো ঘন্টা এরকম না আর ব্যাটারিতে যদি চালান মিনিমাম দুই ঘন্টা ম্যাক্সিমাম চার ঘন্টা ব্যাটারিতে দর্শক ব্যাটারিতে চলবে ম্যাক্সিমাম চার ঘন্টা এর সাথে কয়টা মাইক্রোফোন থাকে এর সাথে তিনটা মাইক্রোফোন তিনটা মাইক্রোফোন জি আপনি দুইটাকে দুইটাকে ব্যবহার করতে পারবেন আপনার এটা কি ছোটাটো কোনো মসজিদেও ব্যবহার করতে পারবেন না আপনি প্রেয়ার সেন্টারে বিভিন্ন প্রেয়ার সেন্টারে ব্যবহার করতে পারবেন বিভিন্ন সমাবেশে ব্যবহার করতে পারবেন খেলার মাঠে ব্যবহার করতে পারবেন আর বিভিন্ন স্কুল শ্রেণী কক্ষে আপনি ব্যবহার করতে পারবেন তো আপনারা এটার কত প্রাইস করেছেন এটা আমাদের বর্তমান মূল্য 4500 টাকা 4500 টাকা বর্তমান মূল্য 4500 টাকা আমাদের ঢাকার বাইরে থেকে যদি কোনো ভিউয়ার্স আপনাদের ফোন দেয় সেক্ষেত্রে আপনাদের প্রসেসিংটা কি হবে ঢাকার বাইরে থেকে যদি এটাকে সংগ্রহ করতে চান আপনাদের নাম নাম্বার মোবাইল নাম্বার দিবেন এবং আমাদেরকে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে কেন করবেন আমি তাও বলছি এই প্রোডাক্টটা অনেক ভাইরা আসেন প্রোডাক্টটা অর্ডার করেন অর্ডার করার পরে প্রোডাক্টটা ডেলিভারি নেন না তখন কুরিয়ারে যে যাওয়া আসা যে কস্ট সেটা আমাদের লস হয় আচ্ছা আপনার কাছে যে প্রোডাক্টটা আছে এটা কি অরিজিনাল প্রোডাক্ট নাকি কপি পড়বে হান্ড্রেড পার্সেন্ট বিএনকে টু জিরো নাইন অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট জি আপনারা কতদিনের ওয়ারেন্টি দিয়ে থাকেন এটা আমরা ওয়ারেন্টি এক বছর এক বছর জি এক বছরের ভিতরে যদি কিছু হয় আপনারা সার্ভিস করে দিবেন জি কিছুই হয় নর্মালি না কিছু সিস্টেম আছে সিস্টেম অনুযায়ী আপনি যদি ব্যবহার করেন নর্মালি কিছুই হবে না তারপরও যদি কোনো হেল্প লাগে আমরা অবশ্যই অবশ্যই অফিসিয়ালি আমরা করব এবং এক বছর পরও যদি কোনো হেল্প লাগে আমরা সেটাও করব আপনাদের অ্যাড্রেসটা যদি আমাদের ভিউয়ার্সদের একটু বলেন আমাদের অ্যাড্রেস হচ্ছে ইলেকট্রনিক জোন 47 নিউ সুপারমার্কেট বাইতুল মুকাররম ঢাকা ঠিক বাইতুল মুকাররম মসজিদের নিচে আচ্ছা আপনাদের বাইতুল মুকাররম যে জাতীয় মসজিদটা এটা অনেকে জানে না এটা কোন এরিয়ার ভিতরে পড়ে এটা পল্টন এরিয়াতে পড়ছে অনেকে ভুল করে থাকেন যে স্টেডিয়াম গুলিস্তান না এটা পল্টন ঠিক গুলিস্তানের পাশে একটা জায়গা বাইতুল মুকাররম মসজিদের নিচে ঠিক আপনি যদি উত্তর সাইড দিয়ে আসেন গেট নম্বর এক যদি স্টেডিয়াম গুলিস্তানের সাইড দিয়ে আসেন গেট নাম্বার ছয় অবশ্যই মনে রাখবেন দর্শক অনেক ধন্যবাদ আপনাদের আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য আমাদের পাশে থাকার জন্য আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম